আরে মেঘের বিদ্যুৎ মেঘে যেমন
ভাই একটু আমার দিকে তাকান না ভাই। আপনার নাম কি?
নাইম।
নাইম। আপনার নাম? সাইম। গেঞ্জিটা পরছে সেম, হাতের ব্যাসলাইট দেখি ভাই আপনার হাতটা, হাতের ব্যাসলাইট সেম, জুতা সেম, প্যান্ট সেম। ভাই কেমনে কি এই চুলের কাটিংও তো সেম। দর্শক আপনারা দেখতে পারতেছেন এখানে আছে এক ঝাঁক তরুণ, আর এই তরুণেরা গান গেয়ে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে এখন হচ্ছে জিয়া উদ্যানে আসছে গান শোনানোর জন্য। ভাই ভালো আছেন আপনারা? আচ্ছা তো ভাই আমি আগে আপনাদেরকে মানে বলতে চাই একটা গান শুনবো আমি আপনাদের কাছ থেকে, ঠিক আছে? তো আপনারা কি আমাকে একটা গান শোনাতে পারবেন কিনা?
অবশ্যই অবশ্যই।
পারবেন ভাই?
হ্যাঁ ভাই পারবো।
তা চলেন আগে গানটা শুনি। হ্যাঁ আচ্ছা ধরেন ভাই, রেডি, ওয়ান টু থ্রি।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। আরে মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্যে, আরে মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্যে, আমি কালার হারায় যেমন, কালার হারায় যেমন, হেরিয়ে দর্পণে, হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন। আরে গান বাড়াইতে ছয়ানা ফিরাইতে ছয়ানা, গান বাড়াইতে ছয়ানা ফিরাইতে ছয়ানা, আইতে যাইতে বারো আনা মুসল হইল না, বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন। আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, সখী তোরা প্রেম করিও না পীড়িতে ভালা না, সখী তোরা প্রেম করিও না, ও প্রেম করেছে যে জন জানে সেজন পীড়িতের কি বেদনা, প্রেম করেছে যে জন জানে সেজন পীড়িতের কি বেদনা,
অন্যটা অন্যটা।
আরে সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না। আরে সব সখী রে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার গানের সোনা সখী গো। ওই আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলা পয়সা নেব না। ও সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না।
ভাই ভাই অসাধারণ, অসাধারণ ভাই। আমি বুঝতে পারছি আপনারা যদি সারাদিন সময়ও পান কিন্তু আপনাদের গান গেয়ে গেয়ে এনার্জি আপনাদের শেষ হবে না। ভাইয়ের বাড়ি কোথায় ভাই?
ভাই চাঁদপুর ভাই।
ভাই একটু হাতটা মিলাই। চাঁদপুর কোথায়? হাজীগঞ্জ নাকি?
এই পাশাপাশি ভাই, পাশাপাশি সেম ভাই, আমার টুইন।
হ্যাঁ পাশাপাশি। বাইরের বাইরে কোথায় বাসা? হ্যাঁ হ্যাঁ ভাই একটু দাঁড়ান দি ভাই একটু আপনি।
জমজ ভাই, এটা আমি বলতেছিলাম,
ভাই দুজন একটু একত্রে দাঁড়ান তো ভাই।
সেম চেহারা, আমি ভাবতেছিলাম
আমি এটা একটু ভাবতেছিলাম একটু। ভাই একটু আমার দিকে তাকান না ভাই।
সেম সেম।
বড় কে?
আমি ভাই
কতদিনের? এই কয় সেকেন্ডের?
পাঁচ ছয় এমন হবে।
ছয় সেকেন্ড। আপনার নাম কি?
নাইম।
নাইম। আপনার নাম?
সাইম।
সাইম। নাইম সাইম। ভাই রে ভাই দুইজনের মধ্যে তো ভাই গেঞ্জিটা পড়ছে সেম, হাতের ব্যাসলাইট দেখি ভাই আপনার হাতটা, হাতের ব্যাসলাইট সেম, জুতা সেম, প্যান্ট সেম। ভাই কেমনে কি? এই চুলের কাটিংও তো সেম। হ্যাঁ কেমনে কি ভাই, আল্লাহ বোঝার কোনো কায়দা আছে ভাই? বয়স কত?
ভাই ষোলো।
ষোলো। আপনার বয়স কত?
সেম ভাইয়া।
ষোলো। আচ্ছা মানে সেম তো হওয়ারই কথা। এখন হচ্ছে ভাই রিলেশন টিলেশন করেননি কেউ? হ্যাঁ করলে তো সমস্যা, প্যাচে পড়ে যাবেন, ঝামেলা পড়ে যাবেন। হ্যাঁ কারটা কে নিবো, কারটা কই যাবো?
করে।
ধরেন আপনার ফিউচারে বিয়ে শাদী করলেন, কার জামাই কে এটা তো বুঝতে গিয়ে কনফিউশনে পড়ে যাবে। বাইরে অনেক লাজুক না ভাই? গান বাজনা কি করা হয় সব সময়?
মাঝে মাঝে ভাইয়া, মানে সেম দুজনই ভাই, উনি করে একটু বেশি
কে বেশি করে, উনি না আপনি? বেশি করে, আপনি একটু কম করেন, মানে আপনি একটু বাজান আর কি, তালে তালে তাল মিলিয়ে দেন, আর উনি হচ্ছে গায়। ভাই গান কতদিন ধরে করেন?
ভাই, হবে ভাই অনেক আগের থেকেই ভাই।
ও আচ্ছা আচ্ছা। ভাইদের এমনি থাকেন কোথায় ভাইয়েরা?
তেজকুনি পাড়া।
তেজকুনি পাড়া। যা খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে কথা বইলা।